শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা।
সাতাশি সালের পরে যারা জন্মগ্রহণ করেছে।
এই আধার কার্ড ভোটার কার্ডে ইস্যু হয়ে তারা কিন্তু ভোটে নাম তুলতে পারবে, ছাব্বিশে বিধানসভায় তারা ভোট দিতে পারবে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমাদের মতো যারা, আমার জন্ম এক এক উনিশশো বাহাত্তর সাল, আমাদেরকে অনেক কাগজপত্র নতুন করে আবার জোগাড় করতে হবে। অর্থাৎ বাবা মায়ের জন্ম সার্টিফিকেট। যখন আমি এক এক উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেছি, তখন আমি বাড়িতে জন্ম হওয়ার সূত্রে আমার কোনো জন্ম সার্টিফিকেট নেই। তাহলে আরো কুড়ি পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে আমার বাবা মার জন্ম, তাদের সার্টিফিকেট কিভাবে জোগাড় করব? অর্থাৎ আমাদের মতো কিছু মানুষ তারা কিন্তু ছাব্বিশে ভোট দিতে পারবে কিনা সেটা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনের এই দাবিটাকে মেনে নিয়ে যে সাতাশি সালের আগে যারা জন্ম নিয়েছে তাদেরই কিন্তু কাগজপত্র জোগাড় করে দিতে হবে। আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে আজাদ সমাজ পার্টি পশ্চিমবঙ্গ দায়িত্বপ্রাপ্ত Imtiaz মুল্লা মহাশয়।
এটা এনআরসি লাগু করা হচ্ছে বিহারে, অলরেডি তার প্রয়োগ শুরু হয়ে গেছে নির্বাচন কমিশনের, এবং ওইখানে ওরা বলছে সাতাশি সালের আগে যারা জন্মেছে, মানে দেখাবে যে সাতাশি সালের আগে আমরা ভারতে আছি, তাহলে ভারতে তারা আছে তার প্রমাণ দরকার, মানে সাতাশি সালের আগে ডকুমেন্ট দেখা হতে হবে, মানে তাদের আজকের Aadhaar card, voter card, passport হলে হবে না, বা ভোটার লিস্টে নাম থাকলে হবে না। যারা ভোটার লিস্টে নাম তুলতে চায় বা যাদের ভোটার লিস্টে নাম আছে, যাদের বয়স সাতাশি সালের আগে জন্ম দেখাচ্ছে, তাহলে তাদের সেই সময়কার তাদের ডকুমেন্ট দেখাতে হবে, তারা ভারতের নাগরিক তখন ছিল, এমন নয় যে এখন কোনো ডকুমেন্ট তৈরি করে নিয়েছে, এবং তাদের বাবা মার জন্ম প্রমাণপত্র বা তাদের ভারতের নাগরিক ছিল এইটা প্রমাণ করতে হবে। তাহলে এইটা করতে যাওয়া, এই বিহার ইলেকশন মাত্র কমাস বাকি, তিন মাস বাকি, তার আগে এইটা করতে যাওয়া মানে এই সময় বহু মানুষ কাগজপত্র জোগাড় করতে পারবে না। কারণ সাতাশি সাল মানে ওদিকে তেরো দিকে পঁচিশ, আটত্রিশ বছর আগে, মানে ধরুন যাদের উনচল্লিশ চল্লিশ বছর বা তার বেশি বয়স, তাদের বাবা মার ডকুমেন্ট, তাদের বাবা মা যদি আরো কুড়ি বছর হয়, তার মানে ষাট বছর আগে, তাহলে সেই ষাট বছর আগে হাসপাতালের বার্থ সার্টিফিকেট হতো না, গরিব লোকের জমি জায়গা ছিল না, বিদ্যুৎ সব জায়গা পৌঁছায়নি, তৎকালীন রেশন কার্ড থাকলেও সেগুলো বাঁচিয়ে রাখা সব কিছু সম্ভব না। অতএব এই কাগজের টানা হেঁচড়ায় লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। এটা কারা পারবে না? যারা গরিব মানুষ, যাদের সব থেকে বেশি ক্ষোভ বিজেপির বিরুদ্ধে, তাদের ভোট থেকে বঞ্চিত করার জন্য এটা করা হলো। এবং একইভাবে এইটা অবশ্যই বাংলায় হবে, ত্রিপুরায় হবে, আসামে হবে এবং এই জায়গাগুলোতে বেশি বেশি করে হবে। অন্য জায়গায় কতটা কি প্রয়োগ হবে জানি না, কিন্তু এইখানে যা হবে তাতে এই পশ্চিমবাংলায় কয়েক কোটি মানুষ কিন্তু নাগরিকত্ব হারাবে। এটা বাহানা হচ্ছে ভোটের, কিন্তু এই ভোটার লিস্টে নাম উঠবে না মানে তার নাগরিকত্ব গেল, ভোটার লিস্টে নাম উঠলো না মানে তার রেশন কার্ড ক্যান্সেল হবে, ভোটাধিকার নাম থাকলো না মানে তার যত ভর্তুকি আছে, লোন আছে, সমস্ত কিছু শেষ হয়ে যাবে এবং হয়তো তারা জেলে আশ্রয় নেবে। এই হচ্ছে পরিকল্পনা।
নামে বিজেপির কিছু বিধায়ক আছে, অসীম সরকার এবং আরও বিভিন্ন, তারা অনেকেই বলে যে বাংলাদেশি, তাদের উপায় কী হবে?
দেখুন, ওরা তো আশায় আছে, ওরা আশায় আছে আমরা বিজেপি করি আমরা বেঁচে যাব, এবং ওরা এই নমশূদ্রদের, মতুয়াদের, বাকি সবাইদেরকে এটা বোঝাচ্ছে যে মোদিজি আছে, চিন্তা নেই, তোমরা বেঁচে যাবে। এইটা মুসলমানদের বিরুদ্ধে এইটা করা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আইন কিন্তু এইটা মানে না। আইন যেটা হয়ে যাচ্ছে, আজ বিজেপি আছে কাল থাকবে না, কিন্তু এই আইনের ফেরে এরা কিন্তু ধরুন এদেরকে তাড়ালো না, কারণ কাউকেই তো তাড়ানো হবে না, কিন্তু তারা নাগরিকত্ব হারিয়ে ফেললো, তারা রেশন কার্ড তাদের বাতিল হয়ে গেল, তাদের চাকরি বাতিল হয়ে গেল, তাদের সরকারি সমস্ত বেনিফিট বাতিল হয়ে গেল, তাদের ট্রেড লাইসেন্স বাতিল হয়ে গেল। এরকম ভারতে যদি দয়া করে বিজেপি থাকতেও দেয়, তাহলে সেই বাঁচাটা কি বাঁচা হবে না তার অধিকারগুলো সুরক্ষিত থাকবে? এই বিষয়টাকে বুঝতে হবে। এবং এতে সব থেকে বেশি এফেক্টেড হবে যারা ওপার বাংলা থেকে এসছে, যাদের প্রকৃতই কোনো পুরনো রেকর্ড নেই এবং দেখাতে পারবে না। সেই রকম কোটি কোটি আমার নমশূদ্র ভাই এবং যারা মতুয়া আছে, তারা কিন্তু সাংঘাতিক বিপদে পড়বে। অসীম সরকার তখন বাঁচাতে পারবে না, ওই শান্তনু ঠাকুরও বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
আমাদের জন্ম সার্টিফিকেট তেমন ভাবে নেই, তাহলে আমাদের বাপ মা আসল আরো কুড়ি পঁচিশ বছর আগে, তাহলে এগুলো আমরা কোথা থেকে জোগাড় করবো?
ওই সময় জন্ম সার্টিফিকেট কারো হতো না, ওই রেশন কার্ড যেটা আছে সেইটা এখনও তুলে রাখা আছে কিনা দেখাতে পারবে কিনা, বা বাবা মার নামে কোনো জমি আছে কিনা, সরকারি এলার দপ্তরে কোনো জমি আছে কিনা সেই রেকর্ড যদি থাকে বা দাদুর থাকে, তাহলে সেইগুলো প্রমাণ হিসাবে দেখাতে পারবে। কিন্তু যাদের জমি নেই, তখন তো সব জায়গায় বিদ্যুৎও ছিল না,
হ্যাঁ, প্রচুর মানুষের ভূমিহীন, প্রচুর মানুষ ভূমিহীন, আমি দেখেছি প্রচুর মানুষ ভূমিহীন, তাহলে তারা কি করবে?
হ্যাঁ, তারা বিপদে পড়ে যাবে, তারা ডকুমেন্ট খুঁজে পাবে না। কারণ কে তখন ড্রাইভিং লাইসেন্স করতো, কার প্যান কার্ড ছিল, কার পাসপোর্ট ছিল, এগুলো কিছু ছিলই না। কিছু গুটি কয়েক বড় লোকদের এইসব পাসপোর্ট টাসপোর্ট হতো, বা ইলেকট্রিক সব জায়গায় পৌঁছায়নি। অতএব এরকম কোটি কোটি মানুষ বিপদে পড়বে যারা জেনুইনলি ভারতীয়, বংশ পরম্পরায় ভারতবর্ষে আছে, কিন্তু এই আইন আর এই কাগজের চক্করে তাদেরকে বিপদে ফেলা হবে।
এবং আমরা সূত্র মারফত খবর পেলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় এটাকে সায় দিয়ে দিয়েছে যে এটা এটা মমতা ব্যানার্জির কথা রাখলেন তারা, অর্থাৎ এই সাতাশি সালের যারা আগে জন্মগ্রহণ করেছেন তাদের কাগজ দেখাতে হবে, এটা মমতা ব্যানার্জি মেনে নিয়েছে।
দেখেন, এনআরসির প্রথম দাবি তুলেছিলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালে, যখন সোমনাথ চ্যাটার্জি যখন স্পিকার ছিলেন, তিনি কিন্তু কাগজের বান্ডিল মুখে ছুঁড়ে মেরেছিলেন এই দাবিতে এনআরসি করা হোক, এবং তখন ওনার দাবি ছিল বাংলাদেশ থেকে লোকদের আনিয়ে সিপিএম বা বামফ্রন্ট ভোট করাচ্ছে, তাই জন্য তিনি হেরে যাচ্ছেন, তাদের ভোটাধিকার বাতিল করা হোক, তাদের নাগরিকত্ব বাতিল করা হোক। অতএব দাবিদার ছিলেন। দু হাজার তিন সালে যখন এনআরসি হলো, এনআরসির আসল আইনটা সিএ দু হাজার তিন, এবং তাতেই এই এনআরসি করার কথা হয়েছিল, তাতেই সার্ভে করার কথা হয়েছিল, তাতেই ডকুমেন্টেশন করার কথা হয়েছিল, এবং নাগরিকত্ব কার্ড দেওয়া বলুন, চিহ্নিতকরণ বলুন, এবং এই যে আইন বাবা মার দুজনের নাগরিকত্ব প্রমাণ করতে হবে, এই সমস্ত বিষয়টা দু হাজার তিনের যে আইন হয়েছিল তাতে সমস্ত দল সাইন করেছিল, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও সাইন করেছিলেন। তাহলে আইন তৈরিতে এরা সবাই সমানভাবে শরিক। এই যত দল আছে, এতে কংগ্রেস সাইন করেছে, সিপিএম সাইন করেছে, যত দল পার্লামেন্টে ছিল এরা সবাই সাইন করেছিল যে ভারতে নাগরিকত্বের এই যে আইন প্রমাণপত্র দিতে হবে, এবং এইটাকে লাগু করার দাবি দু হাজার পাঁচ সালে করেছিলেন। এইবারে আবার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এটাতে সহমত পোষণ করলেন নির্বাচন কমিশনের, যে সাতাশি সালের আগে যারা এসছে তাদের, বা সাতাশি সালের আগে যারা দেখাচ্ছে ভারতে অবস্থান করছে তাদের প্রমাণ করতে হবে তারা বৈধভাবে ভারতে ছিল কিনা এবং তাদের বাবা মা কোথায় ছিল। এই সবগুলো করা মনে বিপদে ফেলা। এই ভোটাধিকার হারিয়ে গেলে এতে একটা বড় অংশ নমশূদ্র এবং যারা আমাদের উদ্বাস্তু ভাই বোন যারা ওপার বাংলা থেকে এসছে তারা, এবং তারা এখন বিজেপির সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী, বিজেপির সমর্থক ভোটার। অতএব শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন যে ওদের যদি ভোটার তালিকা থেকে নামটা বাদ চলে যায় তাহলে বিজেপির বেশ কিছু ভোট কমবে, মানে এটা একটা সুবিধাবাদী অবস্থান। কিন্তু এই মানুষগুলো চিরতরে যে সর্বনাশ হয়ে যাবে সেইটা কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছে না। উনি ওনার তাৎক্ষণিক লাভটা দিচ্ছেন যে ওরা বিজেপিকে ভোট দেয় তাহলে ওরা মরে মরুক। এইটা কোনো একটা মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল বক্তব্য হলো না।
পরিযায়ী শ্রমিক যারা কাজে গিয়েছিল বাইরের রাজ্যে, তাদের সন্দেহভাজন বাংলাদেশি বলে তাদেরকে আসামে আটকে জিনিসের ক্যাম্পে রেখেছে হাড়োয়ার পনেরো জনকে। কি বল?
এটা আরো হবে। পুরো ভারতবর্ষে অনুপ্রবেশকারী বলতে রোহিঙ্গা খুঁজছে আর বাংলাদেশি খুঁজছে। তাহলে যদি অনুপ্রবেশকারী খোঁজে তাহলে পাকিস্তানি খুঁজছে না কেন? নেপালি, ভুটানি, শ্রীলঙ্কান কেন খুঁজছে না? আফ্রিকান, ইউরোপিয়ান, আফগানিস্তানের লোক বা আমেরিকান কেন খুঁজছে না? তাহলে এইটা যে বাঙালিকে টার্গেট করা হচ্ছে, রোহিঙ্গা বলতে মুসলিমদের টার্গেট করছে, আর বাংলাদেশি বলতে কিন্তু এখানকার আমার নমশূদ্র ভাই, উদ্বাস্তু ভাইরা, তারা সব ফেসে যাবে। এবং এইটা এদের বড় টার্গেট, এটা হবে। কিন্তু খুব দুঃখের বিষয়, আমার বাংলার মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে সেভাবে তিনি গর্জে উঠছেন না। এই পুরো ভারতবর্ষে যে বাঙালিদের পরিযায়ী শ্রমিকদের মারধর করা হয়েছে বাংলাদেশি বলে, এবং তাদের বুলডোজার মেরে ঘরবাড়ি ভাঙা হয়েছে, তাদের দোকানপাট লুট হয়েছে, তাদের রাস্তায় পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, এবং বাঙালিরা আতঙ্কিত। এই পাশে উড়িষ্যা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায়। এই ক্ষেত্রে কোনো সদার্থক ভূমিকা মুখ্যমন্ত্রীর আমি দেখিনি। উনি অনেক পরে একটা বিবৃতি দিয়েছেন, যারা ভিন রাজ্যে মার খাচ্ছে তারা দেশে রাজ্যে ফিরে আসুক, আমি তাদের কাজের ব্যবস্থা করে দেবো। কিন্তু এইটা খুব দুঃখজনক ঘটনা যে আমি দিল্লিতে থাকতে পারবো না, আমি গুজরাটে থাকতে পারবো না, তামিলনাড়ু, কর্ণাটক, কাশ্মীরে থাকতে পারবো না, তাহলে এটা আমার কেমন ভারতবর্ষ? আমি তো ভারতের নাগরিক, অতএব ভারতের যে কোনো জায়গায় আমি থাকবো। আজ যখন দেশ ভাগ হলো, এই পশ্চিমবাংলা পূর্ণাঙ্গ বাংলা থেকে ভেঙে এই পারে চলে এলো, কেন চলে এলো? এই ভারতবর্ষে তাদের কোনো অধিকার থাকবে না? কিন্তু সেই বিষয়টাকে নিয়ে মুখ্যমন্ত্রী যেভাবে হ্যান্ডেল করলেন এবং যা সমাধান দিলেন যে তোমরা রাজ্যে ফিরে আসো, এখানে কাজ দেবো, এটা ভয়ঙ্কর বিষয়, অপমানকর, এবং এটা প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে যে আমরা তাহলে কেমন ভারতবাসী, ভারতীয় নাগরিক, যে ভারতবর্ষে যে কোনো জায়গায় গিয়ে আমি থাকতে পারবো না, বসবাস করতে পারবো না, রোজগার করতে পারবো না। মুখ্যমন্ত্রীকে এইটা কিন্তু আজ নাহলে কাল ফেস করতেই হবে। এইভাবে গা বাঁচিয়ে উনি কিন্তু পালাতে পারবেন না।